উৎসুক জনতা আম খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। মানুষ হয়েছে 1.5 হাত, স্যান্ডেল পাই দিছে দেখেন 4 হাত। ঝাল আছে কিন্তু আস্তে আস্তে খাবা। হ্যাঁ, সেই স্বাদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমের সিজন শেষ হয়ে যাইতেছে, তো আম খাবো না এটা তো হইতে পারে না। তো এই যে দেখেন আমার আম গাছের মধ্যে কি পরিমাণ আম ধরছে। তো এগুলো কিন্তু টক আম। এই যে দেখেন আমগুলো। তো এই আম আজকে আমরা খাবো, কিন্তু ভিন্ন একটা স্টাইলে এই আমগুলো খাবো। তেলেগু স্টাইলে যে আম ভর্তা করে খায় সেইভাবেই আজকে এই আমগুলো আমরা খাবো। তো এই যে দেখেন এখান থেকে আমরা আম ছিঁড়ে নেব। তার আগে দেখাই এই গাছে আরো দুইটা ঝোপা ধরছে আমের, কমের পক্ষে 20-30টা করে আম হবে এক একটা করে ঝোপার মধ্যে। তো সেই জায়গা থেকে আম ছিঁড়বো। তো আসেন আমার সাথে। তো এই যে দেখেন আম পাড়ার জন্য আমি এই যে একটা মই নিছি। এই তেলেগু স্টাইলে আমের ভর্তা আমি কোনোদিন খাই নাই, তো ফোনের মধ্যে দেখছি, দেখে ভালো লাগছে, ভাবলাম যে আমি একটা বার ট্রাই করে দেখি। তো দেখা যাক শেষ পর্যায়ে কি হয়। তো এই যে দেখেন, তার আগে আপনাদের আমি আম দেখাই, তো আপনাদের আম দেখলেই ভালো লাগবে। দেখেন এখানে দুইটা ঝোপা, দেখেন কি পরিমাণে আম ধরছে। দেখেন আমার মনে হয় এক একটা করে ঝোপার মধ্যে 20টার নিচে হবে না, 20টার মতোই হবে। এই যে দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। তো পুরো গাছের মধ্যে কোনো আম নেই, এখানে দুইটা ঝোপা ধরছে আর বাড়ির ভেতরে দুইটা ঝোপা ধরছে। তো এখান থেকে আমি ছোট দেখে কয়েকটা আম আমি ছিঁড়ে নিব। যেহেতু আমগুলো পরিপক্ক হয়ে গেছে, তাই ছোটটা নিলেই ভালো হবে। এখান থেকে আমি ছোট আম ছিঁড়ে নেই। আমের মধ্যে তো মারাত্মক কষ, এগুলো তো হাতে লাগলেও সমস্যা। এই যে চারটা আম আমি ছিঁড়ে নিছি, তো এই চারটা দিয়ে আপাতত টেস্ট করে দেখি যে কেমন হয়। তো আসেন এই আমগুলো আগে ধুয়ে নেই, তারপরে দেখেন কিভাবে এই তেলেগু স্টাইলে আম ভর্তা করে সেটা আপনাদের দেখাই। আম ভর্তার জন্য এই আমগুলো আমি এখন পানিতে ধুয়ে নেব। তো এই যে দেখেন আম এখানে আমি ধুয়ে নিছি। তো এই যে বস্তা নিছি, এই বস্তার মধ্যেই মূলত আজকে এই ভর্তাটা করব। এখানে লবণ আর মরিচ নেওয়া হয়েছে। এই যে দেখেন উৎসুক জনতা আম খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। তো আরেকটা জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে যে দেখেন বাবা দাঁড়া তো, এই যে দেখেন মানুষ হয়েছে 1.5 হাত, স্যান্ডেল পাই দিছে দেখেন 4 হাত, দেখছেন মারাত্মক দেখা যাইতেছে। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি বসো এখানে। হ্যাঁ বসো। এই আমগুলো এখন বস্তার মধ্যে আমি নিয়ে নিব। তো এই বস্তাটা কিন্তু পরিষ্কার বস্তা, এই যে এখানে নিলাম। এখন আগে এটাকে আমি সুন্দরভাবে বেঁধে নিব। বেঁধে নিলাম ভালোভাবে, যাতে এটা ফেটে বের না হয়ে যেতে পারে। এই এই বস্তার মধ্যে আম বাঁধা শেষ। তো এই আমটাকে এখন সাইজ করে নিব।
ও মারাত্মক হয়েছে। এই দেখেন, তো এর মধ্যে এখন আমি এই যে দেখতে পাচ্ছেন শুকনা মরিচ, তেলে ভাজা মরিচ এখানে দিয়ে দিব। মরিচের বোটাটা ছাড়াই নেই, এখানে আমি লবণ দিয়ে দিব। তো এটাকে এখন আবার গাছের সাথে মারতে হবে, কারণ এটা মরিচটাকে ভালোভাবে মিক্সার করে নিতে হবে। তো সেই কাঙ্ক্ষিত আম ভর্তা আমাদের রেডি, আপনাদের দেখাই। এই যে দেখেন, মারাত্মক হয়েছে, ছাল সহ আম ভর্তা। আহ, এটা সেই টেস্ট হবে খাইতে, সেই হয়েছে। তো আপনারা কিন্তু এটা বাসায় টেস্ট করে দেখতে পারেন, এটা খেতে কিন্তু খুবই ভালো। তো এখন এই যে দেখেন সদস্য আমার বাহিনী, তো আমি যেখানে যাই আমার পিছে পিছে যায়, তো এদেরকে দিতে হবে। তো ঝালটা একটু বেশি, যাই হোক ঝালটা মনে হয় একটু বেশি হয়ে গেছে। তো আমি এদেরকে বাটির মধ্যে দেই, বাটি নিয়ে আসছি। এ বাবা, এই যে নাও, এই যে নাও, দুজনে খাও, ঝাল আছে কিন্তু আস্তে আস্তে খাবা। হ্যাঁ, আমি একটু খেয়ে দেখি। সেই টেস্ট হচ্ছে। আপনারা খাবেন নাকি? আপনাদের তো জিভার পানি চলে আসছে, সেটা আমি বুঝতেছি ভালোভাবেই। সেই স্বাদ। কেমন হয়েছে মানা? স্বাদ লাগে? হ্যাঁ, খুব স্বাদ, খুব নাকি স্বাদ লাগতেছে। তো যাই হোক, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা এই পেজটাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।